আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের একশো বিরাশি পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। দেখো এখানে বলা আছে উদাহরণ দশ, একটা অঙ্ক। এই চমৎকার অঙ্কটা আমরা শিখে নিব। প্রমাণ করো যে root over one minus sine A ভাগ ওয়ান প্লাস সাইনে সমান সমান সেক এ মাইনাস টেন এ, এটা প্রমাণ করার জন্য বলছে। ঠিক আছে, ত্রিকোণমিতির নয় পয়েন্ট একের এই চমৎকার অঙ্কটা আমরা এখন শিখে নেব। খেয়াল করো, দেখো যদি প্রমাণ করতে বলছে তাহলে লাগবে কি বাম পক্ষ। বাম পক্ষ লিখে সমান সমান দিয়া এই যে root over one minus sine A ভাগ ওয়ান প্লাস সাইনে লিখবা। ঠিক আছে, এই যে রুট জাতীয়, এখন দেখো রুটটা এই যে এত বড় করে দেওয়া আছে, উপর আছে নিচে আছে, মানে কি ওয়ান মাইনাস সাইনের সাথে রুটটা আছে, ওয়ান প্লাস সাইনের সাথেও এই রুটটা আছে। এখন এই রুটের ভিতরে প্রশ্নগুলো আমাদের সলভ করতে হবে। এরকম দুই থেকে তিনটা অঙ্ক আছে, পরীক্ষা বারবার আসে। আমরা এখন কীভাবে সলভ করবো আমি তোমাদেরকে একদম বিস্তারিত সুন্দর করে বুঝিয়ে দেবো। খেয়াল করো, প্রথমে এই যে উপরে আছে কি রুট ওভার দেবো, উপরে আছে ওয়ান মাইনাস সাইনে, লিখবা ওয়ান মাইনাস সাইনে, নিচে আছে ওয়ান প্লাস সাইনে, লিখবা ওয়ান প্লাস সাইনে। ঠিক আছে, আগে রুটটা দিয়ে দিবা। লেখার পরে খেয়াল করবা অঙ্কটার ভিতরে এই যে উপরে আছে ওয়ান মাইনাস সাইনে, এটাকে বলে লব, নিচে আছে ওয়ান প্লাস সাইন, এটাকে বলে হর। ঠিক আছে, এই যে নিচে হরে যা আছে, হরে যেই মানটা থাকবে তার বিপরীত চিহ্নযুক্ত মান দ্বারা, বিপরীত চিহ্নযুক্ত খেয়াল রাখবা, আছে ওয়ান প্লাস সাইনে, তাহলে তার বিপরীত চিহ্নযুক্ত মান কি হবে ওয়ান মাইনাস সাইনে দ্বারা হর ও লবে গুণ করবা। দেখো এই যে বিপরীত চিহ্নযুক্ত মান ওয়ান মাইনাস সাইনে আর ওয়ান প্লাস সাইনে, লবেও নিছি হরও নিছি, নিয়ে কি করতে বলছে গুণ করতে বলছে। এই যে ব্র্যাকেট দিচ্ছে মানে কি এটা গুণ আকারে আছে এটাই বোঝা যাবে। আমি আবার বলছি খেয়াল করো, এই যে one minus sine A one plus sine A বসেছি, বসানোর পরে অঙ্কের হর থেকে নিচে এই ওয়ান প্লাস সাইনে, এর বিপরীত চিহ্নযুক্ত মান দ্বারা অঙ্কটার লবে ও হরে গুণ করতে হবে। তাহলে বিপরীত চিহ্নযুক্ত মান কি, অঙ্কের ভিতরে আছে ওয়ান প্লাস সাইনে, বিপরীত চিহ্নযুক্ত মান হবে ওয়ান মাইনাস সাইনে, সেই মানটা গুণ আকারে হরেও নিব লবেও নিব। ঠিক আছে, এই ব্র্যাকেট মানে গুণ বুঝেছি, ক্লিয়ার? যে বলছে লব হরকে root over one minus সাইনে দ্বারা গুণ করে, এই সাইন নোট দেওয়া লাগবে না, আমি যেভাবে বলছি এভাবে করবা। আবার করবা কি এই রুটটা ব্যবহার করবো। এখন দেখো উপরে ওয়ান মাইনাস সাইনে আর ওয়ান মাইনাস সাইনে, লবে one minus sine A one minus sine A আছে, মানে দুটো মান সমান। যখন দুটো মান সমান হবে তখন কি করবা ওয়ান মাইনাস সাইনে যদি একটা লিখবা, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিবা রুটের ভিতরে। ঠিক আছে, খেয়াল করবা এই যে স্কোয়ারটা কিন্তু ভিতরে রুটে, রুটটা কিন্তু বাইরে। ঠিক আছে, এখন নিচে দেখো কি আছে one plus sine A into one minus sine A. তোমরা একটা সূত্র জানো এখানে যে A square minus B square সমান সূত্র কি A plus B into A minus B, ঠিক আছে। দেখো A square minus B square সূত্র A plus B into minus B, এই সূত্রটা প্রয়োগ করবো আমরা। এখানে কিন্তু এটা আছে A plus B into minus B আকারে আছে, আমরা A square minus B square আকারে লিখবো। এই যে লাইন থেকে one plus sine A into one minus sine A, one plus one plus sine A R one minus sine আছে, ওয়ানকে ধরবো আমরা এ আর সাইনকে সাইন এ কে ধরবো আমরা কি বি, তাহলে A plus B into A minus B, A square minus B square. আর তোমরা জানো যে এক স্কোয়ার সমান সমান কি লেখা যায়, একই লেখা যাবে, জানো কি এখানে আর একের স্কোয়ারটা এখানে এক স্কোয়ার এক লেখা গেছে বা ওয়ান লেখা গেছে, তারপরে মাইনাস সাইন স্কোয়ারে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। One plus sine A into one minus sine A, square minus B square সূত্র কি হইব A square minus B square, এখানে ওয়ানটা এ আর সাইনটা বি, ঠিক আছে। এখন বারো পরীক্ষা আসে, চমৎকার অঙ্ক, একবার শিখলে এ নিয়ে আরো দুই তিন অঙ্ক আছে তোমরা শিখতে পারবা। এই সূত্র প্রয়োগ করে শিখছি, A plus B into minus B লেখা যাবে কি A square minus B square, এখানে ওয়ান স্কোয়ার ওয়ান হয়ে গেছে আর সাইন স্কোয়ারটা বসে গেছে। পরে করছে কি সমান সমান দেওয়া এই রুটটা বসায় দেবা, উপরে যা আছে তা বসায় দাও, one minus sine whole square বসায় দাও। আবার দেখো নিচে সূত্র আছে one minus sine square A সমান সমান লেখা যাবে কি কস স্কোয়ার এ, কিন্তু সূত্র one minus sine square A সমান সমান লেখা যাবে কি কস স্কোয়ার এ। এখন দেখো উপরে এই যে স্কোয়ার আছে, নিচে মাইনাস তো স্কোয়ার আছে, আমরা জানি স্কোয়ারের রুটে কাটা যায়, তাহলে উপরে এই রুটে আর স্কোয়ারে কাটা, নিচেও এই রুটে স্কোয়ারে কাটা, তাহলে স্কোয়ার রুট বাদে বাকি মানটা বসাই দেবো। দেখো উপরে বসেছে কি ওয়ান মাইনাস সাইনে, নিচে বসেছে কি কসে, স্কোয়ার রুট বাদ। এখন দেখো এই যে ওয়ানের সাথে ওয়ান বাই কসে একের মানটা লেখা যাবে, এই মাইনাসটা আছে না, মাইনাসটা এই এখানে বসাই দেবো, তারপরে এই সাইনে বাই কসে এখানে লেখা যাবে, ঠিক আছে। ওয়ানটা কসের লাগে একবার বসবে, মাঝখানে মাইনাস চিহ্ন বসবে, তারপরে সাইনের সাথে কসটা একবার বসবে, ঠিক আছে। এবার আমরা সূত্র লিখবো, সমান সমান ওয়ান বাই কসের সমান সমান কি সেকে লেখা যাবে, এই মাইনাসের মাইনাস, আর সাইনে বাই কসের সমান সমান লেখা যাবে কি টেন এ সমান সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। অঙ্ক কিন্তু আমাদের প্রমাণ করা হয়ে গেছে, আশা করি তোমরা বুঝতে পারছো, চমৎকার একটা অঙ্ক। এবার যে আমরা আরো একটি চমৎকার অঙ্ক এখন শিখে নিব। দেখো এখানে বলা আছে উদাহরণ এগারো, টেন এ প্লাস সাইনের সমান সমান এ এবং টেন এ মাইনাস সাইনের সমান সমান বি হলে প্রমাণ করো যে A square minus B square সমান সমান four root over A B. চমৎকার একটা অঙ্ক, পরীক্ষা বারবার সৃজনশীল আকারে এই অঙ্কটা আসে। এখানে প্রদত্ত টেন এ প্লাস সাইনের সমান সমান এ এবং টেন এ মাইনাস সাইনের সমান সমান বি, তোমরা এখানে লিখবার দেওয়া আছে টেন এ প্লাস সাইনের সমান সমান এ এবং টেন এ মাইনাস সাইনের সমান সমান বি। আবার লিখবা কি বাম পক্ষ, সম্পর্ক আছে কি A square minus B square. আবার করবা কি এ সমান সমান মান কত tan A plus sine A, এই যে জায়গায় লাগবা tan A plus sine A, উপরে স্কোয়ারটা এখানে বসাই দিবা, ঠিক আছে। তারপরে মাইনাসটা মাঝখানে বসাইবা, তারপরে বির মানটা এখানে বসাবো, ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ারটা এখানে বসাই দেবা, ঠিক আছে। এখন দেখো আমরা মনে মনে এই টেন একে ধরবো এ আর সাইন একে ধরবো বি, তাহলে A plus B whole square minus A minus B whole square, এটা কিন্তু ফোর এ বি সূত্র হয়। এই যে A plus B whole square minus A minus B whole square সমান সূত্র কি ফোর এ বি। আমি আবার বলছি tan A plus sine A, এখানে টেন এ হচ্ছে গিয়া এ সাইন হচ্ছে গিয়া বি, এখানে টেন হচ্ছে গিয়া এ সাইন হচ্ছে গিয়া বি, তাহলে A plus B whole square minus A minus B whole square সূত্র কি ফোর এ বি, ফোর বসবে, তারপর টেন এ জায়গায় টেন এ বসবে, বি জায়গায় কি সাইন এ বসবে, মানে এই ফর্মুলা প্রয়োগ করে এখানে বসানো হয়েছে ফোর এ বি সূত্র প্রয়োগ করে A plus B whole square minus A minus B whole square সমান সমান ফোর এ বি। ক্লিয়ার? এখন দেখো আমাদের এই যে এখানে প্রমাণে কিন্তু রুট আছে, প্রমাণে রুট আছে, আমাদেরকে রুট আনতে হবে। সেজন্য করতে হবে কি, এই আমরা সমান সমান দিয়ে প্রথমে ফোর রাখা দিব, তারপরে রুট দিব, এবং এখানে মান আছে কি টেন আর সাইনে, এই দুটোর উপরে কি দুটোর উপরে স্কোয়ার দিব, রুট দিয়া টেন স্কোয়ারে টেন স্কোয়ারে এই দুটোর উপরে কিন্তু রুট আছে। আর স্কোয়ারটা কাটা গেলে আমরা ফিডব্যাক করলে আগের মানটা ফিরে পাবো, যদি আমরা আগের মানে ব্যাক করে যাবো না, আমরা সামনের দিকে চলে যাবো। তারপরে ফোর দাও, রুট দাও, তারপরে এই টেন স্কোয়ারে আছে, এখানে টেন স্কোয়ারে বসায় দাও, এই সাইন স্কোয়ারে সূত্র লেখা যাবে সাইন স্কোয়ারে সমান সমান কি one minus cos square A, sine স্কোয়ারের পরিবর্তে কি লেখা যাবে one minus cos square A, সরাসরি সূত্র লিখলাম। তারপরে সমান সমান দিয়ে ফোর বসায় দাও, তারপরে রুট ওভার দাও। এখন এই টেন স্কোয়ার এ দ্বারা ওয়ানকে এবং কস স্কোয়ার কে গুণ করতে হবে, টেন স্কোয়ার এ দ্বারা ওয়ানকে গুণ করলে টেন স্কোয়ার এই হবে, আবার এই মাইনাসটা এখানে বসায় দেবা। আবার টেন স্কোয়ার এ দ্বারা কস স্কোয়ার এ কে গুণ করো, এই যে গুণ আকারে বসবে tan square A into cos square A, ঠিক আছে। তারপরে সমান সমান দিয়ে ফোর বসাও, এই টেন স্কোয়ার এ বসায় দাও, মাইনাসের মাইনাস সাইন স্কোয়ার এ কীভাবে আসছে, এখানে আছে কি টেন এ, টেন স্কোয়ার এ বাংলা লেখা যাবে সাইন স্কোয়ার এ বা স্কোয়ার এ, যদি এখানে টেন লাগছে তাহলে স্কোয়ার দেয় না, আমি যেখানে স্কোয়ার দেয় এখানে স্কোয়ার হবে, ঠিক আছে। টেন স্কোয়ার এ সমান সমান কি লেখা যাবে sine square A by cos square A, এটা সরাসরি সূত্র। তারপরে লেখলে দেখো এখানে গুণ আকারে কস স্কোয়ার এ আছে, যেখানে গুণ দিতে পারো, লিখবা কস স্কোয়ার এ, ঠিক আছে। এখন দেখো এই যে নিজে কস স্কোয়ারে, তারপরে উপরে কস স্কোয়ারে কাটা যাবে, থাকবে কি এই সাইন স্কোয়ারে, এখানে কিন্তু সেই মানটা এই সাইন স্কোয়ারে বসেছে, ঠিক আছে। এই যে টেন স্কোয়ারে বাংলা লেখা যাবে সাইন স্কোয়ার বাই কস স্কোয়ারে গুণ দিবা, এই যেটা মান কস স্কোয়ারে আছে একে গুণ আকারে লিখবা, তারপরে কস স্কোয়ারে এই কস স্কোয়ারে কাটা যাবে, আবার এখানে থাকবে কি সাইন স্কোয়ার এ, তোমরা আটা লাইন ভাড়া করবা, তারপরে সমান সমান ফোর লিখবা, রুট লিখবা। এখন দেখো এটা মনে মনে এ ধরো, এটা মনে মনে বি ধরো, A square minus B square, টেনে ধরো এ আর সাইনে ধরো বি, তাহলে বি স্কোয়ার সূত্র কি, এই যে আমরা এখানে লিখছিলাম, দেখো এই যে কোথায় উপরে টার্ম করে লিখছিলাম, এই যে A square minus B square সমান সমান লেখা যাবে কি A plus B into A minus B, ঠিক আছে? এই ফর্মুলাটা আমরা এখানে প্রয়োগ করবো। এই যে A square minus B square four root over কি লিখবা A plus B into A minus B, tan হচ্ছে এ সাইন হচ্ছে বি, তাহলে A plus B into A minus B, ঠিক আছে? সমান সমান দিয়ে ফোর বসাবা, তারপরে এ রুটটা দিবা, মানে যে টেন এ প্লাস সাইন এ কি আছে দেওয়া, এই যে টেন এ প্লাস সাইন এ সমান কি দেওয়া আছে, এ দেওয়া আছে, টেন এ প্লাস সাইনের জায়গায় আমরা লিখবো এ, আর টেন এ মাইনাস সাইনের জায়গায় আমরা কি লিখবো বি। দেখো এই যে লিখে দিছি টেন এ প্লাস সাইনের জায়গায় বসাবা এ গুণাকারে, আর টেন এ মাইনাস সাইনের জায়গায় কি বসাবা বি বসাবা, four root over A B সমান সমান কি ডান পক্ষ, কিন্তু প্রমাণ হয়ে গেছে, প্রমাণিত লিখে দিবা, ঠিক আছে? ক্লাস ক্লাসে এতটুকু ছিল, পরবর্তী ক্লাসে এই দুটা চমৎকার কাজ আছে সলভ করে দিব। তোমরা আজকে বেড়া সুন্দর করে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই থাকো, আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।